beetroot দিয়ে কখনো রুটি বানিয়ে খেয়ে দেখেছেন? যদি না খেয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আপনাদেরকে beetroot দিয়ে রুটি বানিয়ে দেখাবো। খুব সহজ এইটি তৈরি করা। আমরা কিন্তু সচরাচর তেমন একটা সবজি খাই না, বাচ্চারাও দেখা যায় ঘরে সবজি খেতে পছন্দ করে না, কিন্তু তাদেরকে যদি এইভাবে রুটি বানিয়ে দেন তাহলে তারা কিন্তু খেয়ে বুঝতেও পারবে না এর মধ্যে সবজি অ্যাড করা হয়েছে। এবং খেয়ে কি বলবেন জানেন? বলবে জাস্ট অসাধারণ হয়েছে, বাহ কি দারুণ রুটি হয়েছে। ঘরে সবাই এই কথাটা বলতেই আসলে বাধ্য হবে। তো আসুন দেখে নিই কীভাবে beetroot দিয়ে রুটি বানানো যায়। প্রথমে আমি বিটরুটগুলোকে ভালো করে টুকরো করে নিয়েছি। টুকরো করে নিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড হয়ে আসার পরে গরম পানিতে আমি যতটুকু পরিমাণে আপনারা রুটি বানাবেন ততটুকু পরিমাণে তো পানি নেবেন। তারপর তার মধ্যে পরিমাণ মতোই beetroot দিয়ে নেবেন, বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু দিলে অনেক সুন্দর কালার আসে। তো তারপরে আমি পানিটা ব্লক চলে আসার পরে আমি এর মধ্যে আমার প্রয়োজন মতো আটা দিয়ে দেব। পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। তো এই তো আমি আমার প্রয়োজন মতো আটা দিয়ে দিচ্ছি। তারপরে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আসলে সবজিটা কিন্তু একটু কমই খাওয়া হয়, যদি এভাবে তৈরি করা হয় তাহলে কিন্তু খাওয়া হয়ে যায়। ভালো করে মেখে নিয়ে আমি আমার আটার ডোটাকে তৈরি করে ফেলেছি। যদি ভালো করে ছেনে না নেন তাহলে কিন্তু ভিতরে আটার লাঞ্চ থেকে যেতে পারে। এই তো আমি বেশি রুটি বানাবো না, 3-4টার মতো রুটি বানাবো, জাস্ট আপনাদেরকে দেখাবার জন্য যে এই সবজি দিয়েও রুটি বানানো যায়। তো আমি আমার রুটিটাকে এবার বেলে নিব। আমি তেমন সুন্দর রুটি বানাতে পারি না, প্লিজ ইগনোর মাই একা বেঁকা তারা রুটি, কিছু মনে করবেন না কেউ, খাইতে পারলেই তো হয়েছে, তাই না? এই তো আমার রুটি বানানো হয়ে গিয়েছে। এরপরে আমি তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়ে ছেঁকে নিব। এবং যেহেতু আমি এই রুটিটা রাতে বানিয়েছিলাম, আমি রাতে রুটি খাবো না, খাবো সকালে, তার জন্য আমি হালকা একটু ছেঁকে নিয়ে রেখে দিয়েছিলাম। পরদিন সকালবেলা আবার হালকা একটু তেল ব্রাশ করে রুটিটাকে আমি ভালো করে ছেঁকে নিয়েছিলাম। এবং এইটা কিন্তু ফুলে, আপনারা অনেকে মনে করতেন এই রুটিটা ফুলে কিনা, এই রুটিটা কিন্তু ভালো ফুলে। আপনারা যে কোনো ধরনের তরকারি দিয়ে এটি খেতে পারেন। আমি সেদিন সবজি বানিয়েছিলাম, সেই সবজি দিয়ে আমি এই রুটিটাকে সার্ভ করেছিলাম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখা।